এই বছরের শুরুতেই বাংলার সুপারস্টার দেব ঘোষণা করে দিয়েছেন যে পুজোয় তিনি রঘু ডাকাতকে নিয়ে আসছেন বড় পর্দায়। গ্রাম বাংলার ইতিহাসে এই রঘু ডাকাত এক রহস্যময় নাম। একাধারে তিনি দুর্ধর্ষ ডাকাত, জমিদার ও ব্রিটিশদের ত্রাস, আর অন্যদিকে গ্রামের গরিব মানুষজনদের কাছে তিনিই ভগবান। আজ Optage Media আপনাদের শোনাবে এই কিংবদন্তি ডাকাত সর্দার রঘু ডাকাতের গল্প। রঘু ডাকাতের উত্থানকাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানান বিতর্ক আছে, কারণ তার বেশিরভাগ তথ্যই পাওয়া যায় বিভিন্ন লোকগাথা, পালাগান কিংবা জনশ্রুতি থেকে। তবু মোটামুটি যে ধারণা পাওয়া যায় তা হলো রঘু ডাকাতের উত্থান আনুমানিক আঠেরোশো শতকের শেষ দিকে। গোটা বাংলা তখন নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারে ধুঁকছে। যেসব চাষিরা নিজের জমিতে নীল চাষ করতে অস্বীকার করত, তাদের নীলকুঠিতে নিয়ে গিয়ে অমানবিক অত্যাচার করা হতো। ঠিক এমনই একজন প্রতিবাদী চাষি ছিলেন রঘুর বাবা। নীল চাষ করতে অস্বীকার করায় ইংরেজরা তাকে নীলকুঠিতে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করে এবং সেই অমানবিক অত্যাচারের ফলেই মৃত্যু হয় রঘুর বাবার। পরের দিন যখন ইংরেজরা তার বাবার সেই মৃতদেহ গাছে ঝুলিয়ে দিয়ে যায়, তখন নিজের বাবার সেই ঝুলন্ত মৃতদেহের দিকে তাকিয়ে চোখের জলে শপথ নিয়েছিল রঘু যে অত্যাচারী ব্রিটিশদের সমস্ত কিছু জ্বালিয়ে ছাড়খাড় করে দেবে সে। রঘুর এই লক্ষ্যে জুটে গেল সেই সময়কার বেশ কিছু একরোখা দামাল ছেলে, যাদের পরিবারেরও কেউ না কেউ কোনো না কোনোভাবে অত্যাচারিত হয়েছিল ব্রিটিশদের হাতে। ব্যাস আর কি, লাঠি খেলায় পারদর্শী রঘু ও তার দলবল ঠিক করে নিল যে তারা ইংরেজ ও ব্রিটিশ শাসকদের সমস্ত কিছু জ্বালিয়ে ছাড়খাড় করে দেবে। আর এভাবেই পরাধীন অত্যাচারিত ভারতের বাংলার মাটিতে জন্ম হয়েছিল দুর্দণ্ড প্রতাপ রঘু ডাকাতের, যার ডাকাতির কথা নাকি একসময় বাংলা ছাড়িয়ে সুদূর ইংল্যান্ডেও পৌঁছে গেছিল ইংল্যান্ডের মহারানীর কাছে। ইতিহাসে না জানি কতই ডাকাতের গল্প আমরা শুনে থাকি, কিন্তু তাদের মধ্যে কতজনই বা কিংবদন্তি হয়ে আমাদের স্মরণে থেকে যায়। কিন্তু রঘু ডাকাত ছিল এমনই এক দুর্লভ ব্যক্তিত্ব। একদিকে সে ইংরেজ এবং জমিদার সমাজের কাছে ত্রাস, আর অন্যদিকে গ্রামের গরিব মানুষজনদের কাছে সেই ভগবান। কারণ সেই লুট করা টাকা সে নিজের কাছে রাখতো না, সে তা বিলিয়ে দিত গ্রামের সাধারণ মানুষজনদের মধ্যে। এমন একটা সময় ছিল যখন রঘুর দাপটে অতিষ্ঠ হয়ে উঠেছিল সমগ্র জমিদার ও ব্রিটিশ সমাজ। তাকে ধরার জন্য থানায় থানায় গঠন করা হয়েছিল দফতর, কিন্তু কেউ রঘু ডাকাতের টিকিটিও ছুঁতে পারেনি। রঘুর ডাকাতি করার পদ্ধতি ছিল একদম আলাদা। ডাকাতির পূর্বে জমিদারদের বাড়িতে পৌঁছে যেত চিঠি, আর সেই চিঠিতে উল্লেখিত থাকতো ডাকাতির নির্দিষ্ট স্থান ও সময়। সকালবেলা রঘু ও তার দলবল গ্রামের সাধারণ মানুষজনদের সাথে মিশে চাষাবাদ করত, আর রাত হলেই তার ডাকাত বেশ ধারণ করে কপালে তিলক, হাতে খড়গ হাতে সে বেরিয়ে পড়তো ডাকাতির উদ্দেশ্যে। গ্রাম বাংলার ইতিহাসে ডাকাতির সাথে ওতপ্রোতভাবে মিশে রয়েছে কালী সাধনা, আর রঘু ডাকাতও তার ব্যতিক্রম ছিল না। রাতের অন্ধকারে নিজের ডাকাত রূপ ধারণ করে মা কালীর উপাসনা করে তবেই ডাকাতির উদ্দেশ্যে বেরোতো রঘু ও তার দলবল, আর সাথে নিয়ম করে চলতো নরবলি। তবে রঘুর ডাকাতিকে কেন্দ্র করে বেশ কিছু আশ্চর্য ঘটনার উল্লেখ পাওয়া যায়। আর কেনই বা সে একসময় ছেড়ে দিল নরবলির প্রথা? শোনা যায় একদিন মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুরের তলা থেকে সে উদ্ধার করেছিল এক দেবী মূর্তি, আর সেই দেবী মূর্তি রঘু দেবীপুরের জঙ্গলের মাঝে স্থাপন করে সেখানে শুরু করে তার মাতৃ আরাধনা। বর্তমানে এই মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দির নামে বিখ্যাত। ডাকাতির পূর্বে এই কালী মন্দিরেই চলতো রঘু ও তার দলের মাতৃ আরাধনা এবং সাথে নিয়ম করে চলতো নরবলি প্রথা। কথিত আছে কোনো এক কার্তিক অমাবস্যায় নরবলির জন্য কাউকে না পেয়ে রঘুর যখন নাজেহাল অবস্থা, তখন রঘুর দলবল দেখে এক সাধককে ত্রিবেণীর দিক দিয়ে হেঁটে যেতে। কোনো উপায় না পেয়ে রঘুর দলবল সেই সাধককেই ধরে আনে নরবলির উদ্দেশ্যে। এরপর যখন তারা নিয়ম করে সেই সাধককে স্নান করিয়ে রক্তজবা পরিয়ে হাড়ি কাঠে শোয়ায়, তখন সেই সাধক তার জীবনের শেষ ইচ্ছা হিসেবে রঘুর কাছে মায়ের একটি গান গাইবার জন্য অনুরোধ করে। রঘু সাধকের সেই আর্জি স্বীকার করে এবং সেই সাধক গান ধরেন। তিনি আর কেউ নন, স্বয়ং মাতৃসাধক রামপ্রসাদ। শোনা যায় সেই সাধক যখন গান শুরু করেন তখন নাকি সেই সাধকের মধ্যেই রঘু মা কালীর দেখা পান, আর তারপর থেকেই রঘু চিরতরের জন্য ছেড়ে দেয় এই নরবলি প্রথা। কালীভক্ত ছিল বলেই হয়তো রঘু ও তার দলবল গ্রামের মেয়েদের বিশেষ সম্মান করত। রঘুর নির্দেশ ছিল ডাকাতের সময় কোনো মহিলার যাতে কোনো প্রকার অসম্মান না হয়। এমনই হাজার হাজার লোককথা মিশে আছে রঘু ডাকাতের সঙ্গে। দেখুন, ডাকাতি জিনিসটাকে যে খুব একটা আমরা ভালো চোখে দেখি বা দেখা উচিত সেই প্রসঙ্গে যাচ্ছি না, তবে রঘু ডাকাত ছিল এক দুর্লভ ব্যক্তিত্ব। ডাকাতের সেই লুট করা অর্থ রঘু নিজের কাছে রাখতো না, সে বিলিয়ে দিত গ্রামবাসীদের নানান প্রয়োজনে। না জানি কত গরিব মানুষের উপকার সে করেছে, কত মেয়েকে লগ্নভ্রষ্ট হয়ে যাওয়া থেকে সে বাঁচিয়েছে। তাই তো স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও গল্প কবিতায় একাধিকবার উঠে এসেছে এই রঘু ডাকাতের কথা। তবে সেসব আমাদের পাঠ্য তালিকা থেকে এখন প্রায় উধাও হয়ে যেতে বসেছে। তাই তো এই সমস্ত গল্প এখন আরো বেশি করে আমাদের বলা প্রয়োজন। Optage Media এই পর্বে আপনাদের শোনালো কিংবদন্তি ডাকাত সর্দার রঘু ডাকাতের গল্প। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই বাংলা ও বাঙালির ব্যাপারে গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Optage Media.